আমাদের দাবি, আমাদের দাবি।
মানতে হবে, মানতে হবে। দেখেন, এই যে ঘটনা করছে এখানে, রাস্তাটা এই যে পুরো এই রাস্তা, এখানে আমাদের এলাকার রাস্তাটা, এই দেখেন একটা গাড়ি এখানে আটক হয়ে গেছে, একটা গাড়ি পড়ে গেছে অলরেডি, আমরা ধরে উঠে দিছি। এরপরে আপনাদেরকে ফোন করা হয়েছে, আপনারা আসছেন। চলাফেরার কোনো লাইনই নাই এখানে, কোনো লাইন নেই চলাফেরার। এভাবে কি দেশ চলতে পারে? সরকার কি বলছে যে মানুষের রাস্তাঘাট নষ্ট করে তোমরা ভবন করো, তারা ভবন করতেছে এখানে, রাস্তাঘাট শেষ করে দিই, আমাদের চলাফেরা বন্ধ, অ্যাম্বুলেন্স ঢুকতে পারে না। এই দেখেন গাড়ি ঘোড়া সব ব্লক, সব ব্লক হয়ে গেছে। এরা বাইরে পাইতেছে না, বাইরে থেকে এতে গাড়ি, এই গাড়ি, এই গাড়ি, পিছনে সব গাড়ি। এটা কি? আপনাদের কাছে আমাদের একটাই দাবি, আমাদের আগে রাস্তা হোক, পরে কাজ। আগে রাস্তা হোক, রাস্তা করে দেখ এরা কিভাবে রাস্তা করে দেবে, আগে রাস্তা করে দেখ, রাস্তা লাইন করুক, এবার এরা কাজ করুক। আমাদের আর কোনো দাবি নেই, আগে আমাদের রাস্তা।
এই রাস্তা আমাদের ফেরুল গ্রামের একমাত্র রাস্তা। এটা শত শত বছর পুরানো রাস্তা। আমাদের রাস্তা, বিকল্প রাস্তা তৈরি করা না পর্যন্ত আমরা এখানে কাজ করতে দিব না। আর যদি কাজ করতে, তাহলে আমাদের লাশের উপর দিয়ে কাজ করতে হইব। এখানে কোনো রাস্তা, এখানে আমাদের রাস্তা হওয়া ছাড়া আমরা এখানে কাজ করতে দিব না।
আমরা সবাই একমত।
আমরা সবাই একমত।
আমাদের দাবি, আমাদের দাবি।
মানতে হবে, মানতে হবে।
আমাদের দাবি, আমাদের দাবি।
মানতে হবে, মানতে হবে।
আমার নাম মোহাম্মদ আলাউদ্দিন, গ্রাম ফেরুল, লালমাই, কুমিল্লা। আমরা যেখানে অবস্থান করতেছি, এটি একটি রাস্তা, শত বছর আগের একটি রাস্তা। এই গ্রামের প্রায় 10-15 হাজার লোক এই রাস্তা দিয়ে চলাফেরা করে এবং সিএনজি, হুন্ডা এবং রিক্সা, বিভিন্ন ট্রাক, মালবাহী গাড়ি চলাচল করে। আজকে একটি প্রকল্পের নির্মাণ কাজের জন্য এই রাস্তাটি বন্ধ করে দেওয়া হচ্ছে। আমাদের দাবি হলো এই রাস্তাটির বিকল্প আরেকটা রাস্তা তৈরি করে তারপরে এই প্রকল্পের কাজ এগিয়ে নেওয়া। নয় আমরা ঐক্যবদ্ধভাবে এই কাজটা বন্ধ রাখছি এবং বন্ধ থাকবে রাস্তা হওয়া পর্যন্ত।
রাস্তা করে দিয়ে তারপর বাকি কাজ করতে হবে।
আর নাহলে
আমাদের এখানে প্রায় 10 থেকে 15 হাজার মানুষ বসবাস করে। এখান দিয়ে অ্যাম্বুলেন্স চলাচল করে, ট্রাক চলাচল করে, এরপরে অটো রিক্সা চলাচল করে, সিএনজি চলাচল করে। এখন রাস্তা বন্ধ করে তারা রাস্তার উপরে ওয়াল করতেছে। এখানে সরকারের একটা হিজড়াদের জন্য একটা ভবন বানাইতেছে, তৃতীয় লিঙ্গদের জন্য একটা ভবন বানাইতেছে। ভবন বানানোর কারণে আমাদের রাস্তা বন্ধ করে রাস্তার মধ্যে, হ্যাঁ, বন্ধ করে দিয়েছে। এখন আমাদের বিকল্প রাস্তা করে দেওয়া ছাড়া আমরা এই কাজ করতে দিব না। প্রয়োজনে জান দেওয়া লাগবে, আমাদের লাশের উপর দিয়ে। আমাদের দাবি মানতে হবে, মানতে হবে। আমাদের দাবি না, আমাদের দাবি না।
মানতে হবে, মানতে হবে।
আমাদের দাবি মানতে হবে, মানতে হবে।
আমরা পূব রেল লাইনের পূর্ব দিকের জনগণ, আমরা এই রাস্তা দিয়ে আপ ডাউন করে আজকে থেকে না, from beginning 100 years ago আমরা এখান থেকে চলতেছি। কিন্তু রেল কিছুদিন আগে দিয়া এই রাস্তাটা ব্লক করতে চাইছিল, ANDN সাহেবের কইয়া আমি তাদের ওয়ালটা সরাই দিছি। সরাই দিয়া আমি গাড়ি রাস্তা প্রশস্ত করছে, গাড়ি যাচ্ছে। এই জায়গাটা, এই যে জায়গাটা, এই জায়গাটা দুইজন আমাদের লিজ। একটা হলো আমি মোহাম্মদ সানাউল্লাহ, আর একটা হলো মাওলানা আবুল কাশেম। আমাদের নামে লিজ ছিল জায়গাটা। এই দুইটা প্লট আমাদের লিজ ছিল, কিন্তু গভর্নমেন্ট লিজ বন্ধ করে দেওয়াতে আমরা আর নবায়ন করতে পারিনি। তখন গভর্নমেন্ট এটা চয়েস করছে, হিজলাখানা করবে, আমাদের কোনো আপত্তি নেই, সরকারের জায়গায় সরকার নিবে, আমাদের কোনো আপত্তি নেই। কিন্তু আমাদের চলাচলের জন্য ওনারা বলছে এতটুকু করবে, এখানে এতটুকু করবে বলছে, এতটুকু তারা করবে না। তো আমি যখন দেখলাম যে এতটুকু করলে, ওয়ালটা করলে আমরা চলাচল করতে পারছি, আমাদের রাস্তা থাকে, কারণ সাইডে দিয়ে ভেঙে যাচ্ছে, সাইডে দিয়ে ভেঙে যাচ্ছে। এটা আজকে 2 মাস, এক মিনিট, আমি আজকে 3 মাস এটা নিয়ে আমার এলাকার মানুষদেরকে নিয়ে যুদ্ধ করতেছি। আমার প্রত্যেকটি লোক আমার সাথে সহযোগিতা করছে। তখন তারা ওদিন দেখলাম যে এখান দিয়ে করছে, আমি লগালগ বাধা দিছি।